আমার জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতার কথা তোমাদেরকে আজকে বলতে এলাম। আমি ছোটোবেলা থেকেই নিজের হাত খরচ নিজের উপার্জনের টাকাতেই করতাম। টিউশন পড়াতাম মাধ্যমিক দেওয়ার পর থেকে। যদিও মানে নিজের একদম ব্যক্তিগত কথা, মানে নিজের পুরো জীবনের বাস্তব অভিজ্ঞতার কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যেটা বললাম, হাত খরচা এটা আমি নিজেই করতাম। তো যথারীতি সেরকমই হতো। বিয়ের পরেও আমি ঠিক সেরকমই টিউশন পড়াতাম কন্টিনিউ, এবং আমার নিজের হাত খরচার টাকা আমি নিজেই জোগাড় করতাম। আমি কারোর উপর ডিপেন্ড থাকতে পছন্দ করতাম না। যদিও আমি সেভাবে মানে কোনো চাকরি বাকরির চেষ্টা করেছিলাম, হয়নি। পরিস্থিতির চাপে আমি মানে কোম্পানির যে যে কোনো কাজে আমি মানে যেতে পারিনি। যাই হোক, আমার মেয়ে ছোটো, তো মেয়ে যেদিন হয় তার পরদিন আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করে। তো তার জন্য না আমি তখন টিউশন পড়ানোটা ছেড়ে দিয়েছিলাম। তো সেভাবে আমার কোনো মানে উপার্জন করার মতন কোনো পথ ছিল না। তো সেই সময়টা না খুব অভাবটা কি খুব কাছ থেকে দেখেছি। যতই শ্বশুর শাশুড়ি মাথার উপর থাক, তো খুব কাছ থেকে দেখেছি। তখন হাতে একটা পয়সা থাকতো না, একটা টাকার মূল্য তখন এক কোটি টাকার সমান ছিল, এরকম ব্যাপার। তো যথারীতি তখন মনে হতো কি, আমার হাতে যদি তিনশো টাকাও থাকতো তো এটা আমার কাছে বিরাট ব্যাপার। তো দুটো বছর এভাবেই কেটে গেল। দু বছর যাওয়ার পর আমি যখন টিউশন পড়ানোটা আবার কন্টিনিউ করলাম, তখন আমি মাসিক ছ সাতশো টাকা ইনকাম করতাম। তখন আমার মনে হতো, তার কিছুদিন পর থেকে মনে হতো মাসে যদি হাজার টাকা ইনকাম করতে পারতাম তাহলে বোধহয় আরেকটু ভালো হতো। তো যথারীতি তার কিছুদিন পর থেকে আমি মাসিক বারোশো টাকা ইনকাম করা শুরু করলাম। কিন্তু তখন আমার মনে হতো যে না, মাসে যদি দু হাজার টাকা ইনকাম করতে পারতাম তখন মনে হয় ভালো হতো। তো তারপর আমি মাসিক বাইশশো টাকা ইনকাম করতে শুরু করলাম। তারপর দিদির দয়ায় ভাতা টাতা তো ছিলই। কিন্তু এখন আমার মনে হয় মাসে যদি আরও কিছু টাকা ইনকাম করতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। তো ব্যাপারটা এরকম বাস্তব অভিজ্ঞতা থেকেই আর কি বলছি। এটা হচ্ছে মানে নিজের একদম সম্পূর্ণ নিজের বাস্তব অভিজ্ঞতা। কেউ যদি মাসে এক লাখ টাকা ইনকাম করে তো তার চিন্তাধারা তো সেরকম হবেই, আর কেউ মাসে পাঁচশো টাকা ইনকাম করলে তার চিন্তাধারা সেরকম হবে। তো মানুষের চাহিদার কোনো শেষ নেই, কি ঠিক তো?